প্রিয় ভিউয়ারগণ, ভিডিওর থাম্বনেইল দেখে বিয়ারিং ওয়েল তৈরি করার উদ্দেশ্যকে সামনে রেখে ভিডিওতে ক্লিক করে এ পর্যন্ত আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি পুরোপুরি দেখবেন, স্কিপ না করে পুরোপুরি দেখলে আপনারা অবশ্যই শিখতে পারবেন যে কিভাবে ফ্যানের বিয়ারিং ওয়েল তৈরি করতে হয়। আর ফ্যানের বিয়ারিং ওয়েল তৈরি করতে যা যা প্রয়োজন তা এখন আপনাদের দেখানো হচ্ছে। 33% কোকো অয়েল অর্থাৎ 33% কোকো অয়েল লাগবে। এরপর লাগবে 33% বাইক মোবিল। এরপর লাগছে 34% কেরোসিন অয়েল এবং 5 সিসি সিরিঞ্জ এবং গ্লাস বোতল। গ্লাস বোতলটি নেওয়ার কারণ হচ্ছে আমি আপনাদের যে লিকুইডটি বা বিয়ারিং ওয়েল তৈরি করে দেখাবো সেটা আপনাদের দেখানোর সুবিধার্থে নেওয়া হয়েছে। তো আমার হাতে যে সিরিঞ্জ দেখতেছেন 5 সিসি সিরিঞ্জ, এই সিরিঞ্জ দিয়ে সুন্দরভাবে সঠিকভাবে পরিমাপ করে নেওয়ার জন্য সিরিঞ্জটি ব্যবহার করেছি। এখন আমরা কোকো অয়েল অর্থাৎ নারিকেল তেল 2 মিলিগ্রাম অর্থাৎ 2 সিসি নিয়ে নিলাম। এরপর আমাদের নিতে হবে 2 সিসি অর্থাৎ 2 গ্রাম, 2 গ্রাম বাইক মোবিল। আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে আমি 2 সিসি মোবিল নিয়ে নিলাম, বাইক মোবিল অর্থাৎ মোটর সাইকেলে ব্যবহার করার যে মোবিল সেই মোবিলটি নিয়ে নিলাম 2 গ্রাম। সিসিও যাকে বলা হয় গ্রামও তাকেই বলা হয়, 2 গ্রাম নিলাম। এখন আমরা নিব কেরোসিন অয়েল অর্থাৎ কেরোসিন তেল, আমরা জ্বালানি হিসেবে যেটি ব্যবহার করে থাকি, জং উঠানোর কারণে যেখানে ব্যবহার করে আমরা অনেক জায়গা থেকে জং উঠিয়ে নিতে পারি, সেই জং উঠানোর জন্য ব্যবহার করা হয় কেরোসিন তেল। তো সেই কেরোসিন তেল 34% অর্থাৎ 2 গ্রামের একটু বেশি। তো প্রত্যেকটিতে 2 গ্রাম করে নিলে আমরা মোট 6 গ্রাম বিয়ারিং ওয়েল তৈরি করতে পারতেছি।
আর ঠিক এভাবেই আপনারা সঠিকভাবে মাপ দিয়ে পরিমাণে বেশি বা কম তৈরি করতে পারেন। তো আমার প্রয়োজন কম, আর আপনাদের দেখানোর জন্যই এই অল্প পরিসরে একটি বিয়ারিং ওয়েল তৈরি করতেছি। এই যে হাতের মধ্যে ঝাঁকুনি দিয়ে নিলাম। আমি যে তিনটি পদার্থ এখানে মিশ্রণ করেছি সে মিশ্রণগুলো খুব সুন্দরভাবে মিশে গেল। এখন এখান থেকে আমরা সিরিঞ্জের মাধ্যমে বের করে নিয়ে ফ্যানের বিয়ারিংয়ে ব্যবহার করতে পারি। তো দেখতেছেন মবিল তো অনেক গাঢ় হয়, ফ্যানের বিয়ারিংয়ের মধ্যে ঢোকে না উপর থেকে দিলে। আর আমরা এই সিরিঞ্জের মাধ্যম দিয়ে যদি এই বিয়ারিং ওয়েল নিই এবং ফ্যানে দেই তা সুন্দরভাবে ঢুকে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন।